এতদিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য আমদানির উপর শুল্কের পরিমাণ ছিল 15%। রেসিপ্রোকাল ট্যারিফ বা পারস্পরিক শুল্কের নীতি অনুযায়ী এই শুল্ক এখন 37% গিয়ে ঠেকবে। 2024 সালে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্যের পরিমাণ ছিল আনুমানিক 10.6 বিলিয়ন ডলার। বাংলাদেশ পণ্য রফতানি করেছে প্রায় 8.5 বিলিয়ন ডলারের মতো, আর যুক্তরাষ্ট্র থেকে আমদানি করেছে 2 বিলিয়ন ডলারের পণ্য। অর্থাৎ আমদানি রফতানির বৈষম্য বা বাণিজ্য ঘাটতি প্রায় 6 বিলিয়ন ডলার। নতুন শুল্কের ফলে বাংলাদেশের উপর এখন প্রভাব কি পড়বে? বাংলাদেশকে আদৌ নিজেদের সবচেয়ে বড় রফতানি বাজারে আর টিকতে পারবে? এখানে দেখতে হবে বাংলাদেশের প্রতিযোগীদের উপর ঠিক কি হারে শুল্ক আরোপ করা হয়েছে। বাংলাদেশ মূলত যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক রফতানি করে থাকে। এক্ষেত্রে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী চীন, ভিয়েতনাম, ভারত ও ইন্দোনেশিয়া। 2024 সালে আমেরিকাতে চীনের তৈরি পোশাক রফতানির পরিমাণ ছিল 33 বিলিয়ন ডলার, ভিয়েতনামের 12 বিলিয়ন ডলার, বাংলাদেশের 9.5 বিলিয়ন ডলার, ভারতের 8 বিলিয়ন ডলার এবং ইন্দোনেশিয়ার 7 বিলিয়ন ডলার। ভিয়েতনামের উপর বড় শুল্ক বসানো হয়েছে 46%, চীন 34% ও ইন্দোনেশিয়ার 34% শুল্কও প্রায় বাংলাদেশের সমান। তাই বাংলাদেশের উপর শুল্ক বৃদ্ধিতে এই তিন দেশ কোনো সুবিধা পাবে না। ভারতের পণ্যে আরোপ করা শুল্কের পরিমাণ যেহেতু 26%, বাংলাদেশের চেয়ে বেশ কম, তাই ভারত সুবিধা পেতে পারে। তবে ভারতের তৈরি পোশাক আবার যুক্তরাষ্ট্রের ভোক্তাদের কাছে খুব জনপ্রিয় নয়। অন্য যেসব দেশ পোশাক রফতানি করে থাকে, যেমন কম্বোডিয়া, শ্রীলঙ্কা ও পাকিস্তান, তাদের উপরও শুল্ক কম নয়, তাই তারাও খুব বেশি সুবিধা পাবে না। অতিরিক্ত শুল্ক আরোপ বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের জন্য অবশ্যই বড় দুশ্চিন্তার বিষয়। তবে অন্য দেশগুলো যেহেতু খুব সুবিধা পাচ্ছে না বা একই ধরনের দুশ্চিন্তায় আক্রান্ত, তাই এই বাড়তি শুল্ক বাংলাদেশের তৈরি পোশাক খাতের জন্য ধ্বংসাত্মক বা বিপর্যয় ডেকে আনবে এমনটা ভাবার কোনো কারণ নেই। বরং প্রথম দিকের ধাক্কা সামলে নিতে পারলে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের পোশাক বাজারে স্থিতিশীল উপস্থিতি ধরে রাখতে পারবে। মূল্য বৃদ্ধির কারণে মার্কিন ভোক্তারা এমনিতেই কিনবে কম। দিন শেষে এই বাড়তি শুল্কের বোঝা টানতে হবে তাদেরই। মানুষ কেনাকাটা কমিয়ে দেবে বা ভোগ কম করবে, চেষ্টা করবে তিনটার বদলে দুটো কিনে কাজ সারানোর। এই জন্য এই শুল্ক বৃদ্ধির জেরে ক্ষতিগ্রস্ত হবে সব রফতানিকারক দেশে। নিত্য প্রয়োজনীয় দ্রব্য হোক বা বিলাসিতার উপাদান, বাজারে জিনিসপত্রের দাম বাড়লে বিভিন্নভাবে ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়। করের সঙ্গে দ্রব্যের দামের মোকাবিলা করতে গিয়ে কোম্পানিগুলো অনেক সময় জিনিসের দাম বাড়ায় না, যা জের টানতে হয় কোম্পানির মুনাফায়। সামগ্রিকভাবে ব্যবসা পরিচালনার খরচ বেড়ে যায়, দুর্বল হতে থাকে প্রতিষ্ঠানগুলো। অনেকে লোকসান খেতে খেতে এক পর্যায়ে ব্যবসায় গুটিয়ে ফেলেন। কোনো এক পণ্যের মূল্য বৃদ্ধির কারণে ক্রেতারা অন্য পণ্যের দিকে ঝুঁকতে বাধ্য হন। কোম্পানিগুলো যে দেশের পণ্যের শুল্ক বেশি তা না এনে যে দেশের পণ্যে আমদানি শুল্ক কম সে দেশের পণ্য বেশি আমদানি করা শুরু করে। এর জেরে আমদানি রফতানির উৎসই বদলে যেতে পারে। পাল্টা শুল্ক বিশ্বকে বাণিজ্য যুদ্ধের দিকেও ঠেলে দিতে পারে। এই শুল্ক যুক্তরাষ্ট্রের বাজারে মন্দা পরিস্থিতি তৈরি করবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন একাধিক বিশেষজ্ঞ ও বাজার সমীক্ষা সংস্থা। ইতিমধ্যে তার লক্ষণও পরিষ্কার। ট্রাম্প যখনই শুল্ক নিয়ে কিছু বলেছেন বা সিদ্ধান্ত পরিবর্তন করেছেন, তাৎক্ষণিকভাবে মার্কিন শেয়ার বাজারের পতন ঘটেছে। সব মিলিয়ে পাল্টা শুল্ক আরোপের মধ্য দিয়ে বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থায় অভূতপূর্ব পরিবর্তন ঘটবে। তবে সেসব পরিবর্তন ইতিবাচক হওয়ার কোনো সম্ভাবনাই নেই। রেসিপ্রোকাল ট্যারিফ বা পারস্পরিক শুল্কের ঘোষণা যে ডোনাল্ড ট্রাম্প দেবেন তা আগেই বলে রেখেছিলেন। বলেছিলেন, যে দেশ আমেরিকার পণ্যে যতটা শুল্ক চাপিয়ে থাকে সেই দেশের পণ্যে ঠিক ততটাই পাল্টা শুল্ক আরোপ করা হবে। চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রথমবার এই নীতি চালু করার কথা বলেছিলেন তিনি। এরপর মার্কিন পার্লামেন্ট কংগ্রেসে ভাষণ দেওয়ার সময় ২রা এপ্রিল থেকেই এটি চালু করা হবে বলে জানিয়ে দেন। কথা ও কাজে হেরফের করেননি এই খ্যাপাটে প্রেসিডেন্ট। ২ তারিখ অপরাহ্নে বহুল আলোচিত ঘোষণাটি দিয়ে দিলেন। আমেরিকার স্বর্ণযুগ প্রতিষ্ঠার লক্ষ্যে বিশ্বের ৬০টি দেশের ওপর ১০ থেকে ৫০% আমদানি শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। এর মধ্যে যুক্তরাষ্ট্রের বড় বড় ব্যবসায়িক অংশীদার রাষ্ট্র যেমন আছে, আছে অনেক ছোটখাটো দেশও। রাজনৈতিক বিবেচনার চেয়েও অর্থনৈতিক বিবেচনা ও হিসাব নিকাশকেই প্রাধান্য দেওয়া হয়েছে এই শুল্ক নির্ধারণে। আসলে পৃথিবীর সব দেশই মার্কিন পণ্যে এতদিন উচ্চ হারে শুল্ক আরোপ করেছে, কারণ তারা পরাশক্তি। বলা যায় এই উচ্চ শুল্ক ছিল পরাশক্তি হওয়ারই মাসুল। এখন ট্রাম্প এই সূত্র মানবেন না। তিনি পরাশক্তি হিসেবে থাকতে চান না। তিনি বুঝেন ব্যবসা, ব্যবসা বাণিজ্যই তার মূল শক্তি। মার্কিন প্রেসিডেন্ট শেষ ২ মাসে বারবার ক্ষোভ প্রকাশ করে বলেন, অন্যান্য দেশ যুক্তরাষ্ট্রকে বাজেভাবে ব্যবহার করেছে এবং আমেরিকান পণ্যের উপর অসম শুল্ক আরোপ করেছে। এটি এক ধরনের প্রতারণা। পৃথিবীর সব দেশ এতদিন যুক্তরাষ্ট্রকে ছিঁড়ে খুঁড়ে খেয়েছে, সেই দিন আর নেই। এর মাধ্যমে আমরা চাকরি, শিল্প এবং ক্ষুদ্র ও মাঝারি ব্যবসাগুলোকে পুনরুজ্জীবিত করে তুলব। আমেরিকাকে ফের ধনী বানানোই আমাদের লক্ষ্য। এদেশে ফের চাকরির জোয়ার আসবে, ছাড়যুক্ত শুল্ক নীতি ঘোষণার সময় বলেন ট্রাম্প।